Hello everyone, welcome back to my daily vlog. আজ আমি ভীষণ খুশি, কারণ আগামীকাল হচ্ছে আমার আম্মু, বাবা এবং আমার ছোট ভাই আসবে। তো ওদের জন্যই হচ্ছে ছোটোখাটো আয়োজন করতে চেয়েছিলাম। আমার ভাইটা হচ্ছে পুডিং খেতে খুব পছন্দ করে, বাট বাসায় দেখতেছিলাম যে কোনো দুধ নেই, তো ভাবলাম নিচে সুপার শপ থেকে নিয়ে আসি। আমাদের এই ছোটো সুপার শপে সব কিছু পাওয়া যায়, মানে এভরিথিং তোমার যা দরকার। তো আমি আমার প্রয়োজনীয় যত স্ন্যাক্স ছিল বা ওগুলো সব কিছু হচ্ছে ক্যারি করে নিয়ে এসেছি। পরে এই তো পুডিং বানালাম এবং ছোটো ছোটো করে স্লাইস করে নিয়েছি, অর্ধেকটা হচ্ছে রেখে দিয়েছি। তো আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে হচ্ছে আমার বেডটা হচ্ছে ক্লিন করেছি। মানে বেড ক্লিন বলতে গেলে আমার রুমের হচ্ছে অর্ধেক কাজ কমপ্লিট। অ্যান্ড পরে দেখতেছিলাম যে আমার হাজব্যান্ড বাজার থেকে কি কি সবজি নিয়ে আসছে। আমার মনে হয় পুরো বাজারের যত সবজি ছিল সব কিছু নিয়ে আসছে। আপনারাই দেখতে পাচ্ছেন যে গাজর, বেগুন, তারপর পেঁপে, মিষ্টি কুমড়া, মানে এভরিথিং কত কী যে আনছে। এবং একটা তরমুজ নিয়ে আসছে জুস করার জন্য, এত লাল ছিল তরমুজটা। তারপর হচ্ছে শলা চিংড়ি মাছ, তারপর ছোটো চিংড়ি মাছ, মানে আমার বাসার ফ্যামিলি মেম্বাররা যা পছন্দ করে সেগুলোই। আমরা হচ্ছে সব মাছ খাই না, আর ইলিশ মাছ হচ্ছে আমাদের বাসার সবার প্রিয়, তো ওইটা হচ্ছে নিয়ে আসছে। আর এপাশে হচ্ছে আম্মু বাবা যে রুমে শোবে, তো ওই বেডটাও হচ্ছে আমি ক্লিন করে নিচ্ছিলাম যেন তাদের কোনো কষ্ট না হয় আসার পর। অ্যান্ড এপাশে দেখতেছিলাম যে ইলিশ মাছের ডিম হয়েছে, মানে এটা দেখে যে ভীষণ মানে খুশি হয়েছি আমি। ডিম মনে হয় সবারই খুব পছন্দ ইলিশ মাছের। পরে সব কাজ করে আমি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করতে হচ্ছে একটু লেট হয়েছে, তো ওটাই হচ্ছে ঝটফট করে খেয়ে নিয়েছিলাম, কারণ অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। অ্যান্ড এসে হচ্ছে ইলিশ মাছটা হচ্ছে ভাজি করতেছিলাম। আমাদের বাসায় হচ্ছে সবাই দো পেঁয়াজা খায় ইলিশ মাছের। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছের পা, এগুলো দিয়ে হচ্ছে রান্না করেছি। আর এই হচ্ছে ইলিশ মাছের দো পেঁয়াজা। আর এটা হচ্ছে করলা ভাজি। করলা ভাজি হচ্ছে আমার বাবার ভীষণ পছন্দ। আর হচ্ছে ভর্তার আইটেমে হচ্ছে একটা চিংড়ি মাছ করেছিলাম, কারণ জার্নি করে আসবে, এটা খেলে ভালো লাগবে। তো সব কিছু করার পর হচ্ছে আমি শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নিতে অনেকটা লেট হয়েছে, বাট শাওয়ার নেওয়ার পর এতটা ফ্রেশ লাগতেছিল, মানে সারাদিনের ক্লান্তি মনে হয় নিমিষেই শেষ হয়ে গিয়েছে। এবং আমি একটা সুন্দর ড্রেস পরে হচ্ছে মিররের সামনে দেখতেছিলাম এবং আমার চুলটাও হচ্ছে শুকাতেছিলাম। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, তারপরও দেখতেছি আম্মুরা আসতেছে না। আসলে হয় কি, কিছু কিছু সময় না যেতেই চায় না। তো নিচে হচ্ছে ওয়ার্কিং প্লেসে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। পরে হচ্ছে রোডে গিয়ে আম্মুদের জন্য দেখতেছিলাম যে আম্মুদের গাড়ি আসলো কি না। তো ফাইনালি তারা এসে গেছে, আসতে তাদের অনেক কষ্ট হয়েছে। আর এই হচ্ছে দেখো আমার আম্মুর কাণ্ড, এক বক্স মাছ মাংস এগুলো হচ্ছে বরফ দিয়ে নিয়ে আসছে, পিঠা নিয়ে আসছে, মানে কত কি যে নিয়ে আসছে দেখো। মা বাবারা বুঝি এমনই হয়, এত কিছু নিয়ে আসছে, তারপরে বলে এটা নিয়ে আসলে ভালো হতো, ওটা নিয়ে আসলে ভালো হতো। বাট আম্মুকে বলি তুমি এগুলো নিয়ে আসছো যে, এটাই হচ্ছে আমার জন্য অনেক খুশির একটা ব্যাপার। তারপর দেখো আমরা লেবু এগুলোও নিয়ে আসছে, আমি বলতেছি এগুলো তো আছে এখানে, বলে না, তারপরে হচ্ছে আমি নিজে নিয়ে আসছি, এটা হচ্ছে আমার ভালো লাগবে, আমার সামনে বসে তুই খাবি। এবং সবথেকে মজার ব্যাপার হলো আম্মুর হাতে রান্না খাবো এখন। আমার মার হাতে রান্না আমার ভীষণ পছন্দ। আর আমার ভাই, বাবা, আম্মু অনেক ক্লান্ত, তো এদের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ওই সব মোমেন্টে না ভিডিও ক্লিপ নেওয়া যায় না। মানে আমি তাদের বিয়ে এত কদিন পর এত এক্সাইটেড ছিলাম, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই হচ্ছে রাতে খাবারটা খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাল্লাহ চেষ্টা করব সামনে আরও ভালো ভিডিও দেওয়ার। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সো আল্লাহ হাফেজ।